আইন করার সম্ভাবনা নাকচ করে দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিদ্যমান যেসব আইন রয়েছে সেগুলোই যে কোনো পরিস্থিতির জন্য যথেষ্ট। বিবিসিকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি যুদ্ধাপরাধের বিচার প্রসঙ্গেও তার সরকারের অবস্থান তুলে ধরেন।
Now, Sharanjit, you had the latest from Bangladesh.
And Prophet Muhammad. Hundreds of thousands of Islamists gathered in the capital Dhaka this weekend asking for tough punishment those who insult Islam.
বিবিসিতে প্রধানমন্ত্রীর সাক্ষাৎকারটি Bangladesh সময় সোমবার ভোর 4টায় প্রথম প্রচারিত হয়। বিবিসির Bangladesh প্রতিনিধি Ethirajan আনাবারাসানের নেয়া ওই সাক্ষাৎকারে শেখ Hasina শুরুতেই সাফ জানিয়ে then, ব্লাসফেমির আদলে নতুন আইন করার কথা মোটেও ভাবছে না তার সরকার।
In an exclusive interview to the BBC, spoke to our Bangladesh correspondent Ambassador Abadi on why a new anti-blasphemy law is not required.
This country is a secular democracy.
Bangladesh অসাম্প্রদায়িক গণতান্ত্রিক দেশ।
So every religion, they have the right to perform their religion.
যে কোনো ধর্মের মানুষ স্বাধীনভাবে নিজেদের ধর্ম পালন করতে পারে।
But it is not fair to hurt that is religious view.
তবে এটাও ঠিক, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া উচিত না। আমরা চেষ্টা করছি সব ধর্মের অনুভূতিকে সমানভাবে সমুন্নত রাখতে।
So we always we try to protect every religion.
হ্যাঁ, তারা Blasphemy আইন দাবি করছে, কিন্তু এ ধরনের আইন করার বিষয়ে আমাদের কোনো পরিকল্পনা নেই।
That is our, So yes, they demanded it.
দেশে যেসব আইন প্রচলিত আছে তাই যথেষ্ট।
We don't have any plan to do it.
দেশ জুড়ে সাম্প্রতিক সহিংসতায় ৮০ জনেরও বেশি প্রাণহানি এবং আইন শৃঙ্খলা বাহিনীর শক্তি প্রয়োগে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নাকচ করে দেন Sheikh Hasina.
Bangladesh has witnessed a series of protests by the opposition. More than 70 people were killed in the last few months, and human rights groups have accused the security forces of
They have to protect people, people's property and people's life.
আইন শৃঙ্খলা বাহিনী জনগণের জানমাল রক্ষার জন্য যেটা প্রয়োজন সেটা করেছে।
We security people also
Jamaat ও প্রধান বিরোধী দলের হামলায় কয়েকজন পুলিশ সদস্য মারা গেছেন, অনেকে আহত হয়েছেন।
so many people have been killed by this, politicians.
দুর্ভাগ্য হলো তারা আন্দোলনের নামে সহিংসতা সৃষ্টি করে এভাবে মানুষ মারছে।
Unfortunately, in the name of movement,
and also democracy the ongoing war tribunal.
মানবতা বিরোধী অপরাধের বিচারের মাধ্যমে Awami League রাজনৈতিক ফায়দা নিচ্ছে বলে জামায়াতে ইসলামী সহ বিরোধী দল যে অভিযোগ করছে সে বিষয়েও মতামত দেন প্রধানমন্ত্রী।
It is nothing but a political vendetta most of the people are from the opposition party and who are trying to get a political
they killed our people,
যারা মুক্তিযুদ্ধের সময় অপরাধ করেছে তারা কারা?
burned village after village,
তারা মানুষ মেরেছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে, নারীদের ধর্ষণ করেছে, মা বোনদের তুলে দিয়েছে হানাদারদের হাতে।
occupied army, raped our women, who handed over to them.
তাদের কিছুই হবে না, তারা অবশ্যই যুদ্ধাপরাধ করেছে।
So they work.
questioned by many people outside the country.
No, no, no.
Human rights groups say this falls
যুদ্ধাপরাধের বিচারে আন্তর্জাতিক মান রক্ষা হচ্ছে না বলে যেসব প্রশ্ন তোলা হচ্ছে সেগুলো নাকচ করে দেন প্রধানমন্ত্রী।
We have to try this war criminal, and the way the trial is going on, it should be according to international standard and according to our law, I mean country's law.
তাদের বিচারে যে tribunal গঠন করা হয়েছে তা অবশ্যই আন্তর্জাতিক মানসম্পন্ন। ৭১-এ তারা যে গণহত্যা করেছিল আমরা তারই বিচার করতে যাচ্ছি।
killed in the last few months. And human rights groups around Bangladesh has witnessed a series of
Nishit Surya, desk report, ATN news.
Blasphemy নয়, বিদ্যমান আইনেই ইসলাম অবমাননার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব। প্রধান।